গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো সকাল সকাল উঠে আমি তো চা করে নিয়েছি। দাদা ভাইয়ের আমার চা নিয়েছি, দাদাভাইকে বিস্কুট দিয়েছি, আমি বিস্কুট নিয়ে নিই। তো আমি আজকে একটু কাজ আছে, কাজ বলতে একটুখানি ফুল ঝাড়ু দিয়ে এদিক ওদিক ঝাড়বো, তোমার আসবাবপত্রগুলো চেয়ার টেবিল যা রয়েছে সব একটুখানি পোছাপুছি করি রোববারে। রোববারে আমার একটু খুব মানে নিচে যাই না তো কী হয়েছে, নিচের কাজ নেই, সংসারের কাজটা অনেকটাই, তাই যেগুলো করে তারপরে আমি স্নান করতে যাব। দেখি যতটা যা পারি তোমাদেরকে শেয়ার করি। তো চাটা খেয়ে নিই। আর যে যে চা খাবে চলে আসতে পারো দিদিভাইয়ের হাতে। দেখো বন্ধুরা, সব পরিষ্কার করে পোছাপুছি করে সব গুছিয়ে গাছিয়ে রেখেছি। জল ঝাড়ু দিয়ে ঝেড়ে আগে ঝুড়ি পরিষ্কার করে এখন এই যে ন্যাকড়া হাতে পরিষ্কার করেছি। পরে তোমাদের এখন যাব ডাইনিং টেবিলে, dining table, chair table, sofa সব পরিষ্কার করবো পরে। আমি স্নান করে পুজো দিয়ে চলে এসেছি, এবার রান্নাঘরে ঢুকছি। দাদা ভাই বাজার নিয়ে এসেছে, সব ব্যাগ ফ্যাগ করে সব পড়ে রয়েছে, সব গুছোবো। সারা দুনিয়া এক হয়ে যতক্ষণ ধরে না গুছানো হয়, না রান্না বসানো হয়, ততক্ষণ ধরে মানে ঠিক নেই। চলো দাদাভাইকে টিফিন দিয়ে দিই, কচুরি কিনে নিয়ে এসছে। পরে তোমাদেরকে আবার এক এক করে করবো আর শেয়ার করবো। ওরা মটন নিয়ে এসছে, এই যে মটন, এটা চিকেন হয়েছে টাইসনের, এখন খুললাম না, একটু পরে খুলবো। আর বাজার রয়েছে, দেখি কতটা কি রান্না। ডাব তো আমি খাই জানোই বন্ধুরা, তাই দাদাভাই ডাবটাও নিয়ে এসছে। এবার দেখি কতটা কি করতে পারি, কতটা কি করি, সেটা তোমাদেরকে শেয়ার করবো। বন্ধুরা তাহলে দেখো তাড়াহুড়ো করে উস্তা ভাজা, কাঁকরোল ভাজা করেছি, মটন তোমার বসিয়ে দিয়ে এসেছি। দাদা ভাই অনেকটা করে ঝোল মানে একদম কষা কষা হবে না, পাতলা হবে পেঁপে দিয়ে। আর টাইসনের চিকেন বসিয়ে দিয়েছি, টাইসনের চিকেনটা হচ্ছে হোক। চলো টিফিনটা সেরে নিই, রোগ সেরে ওঠা যায় না, মানে উঠতে পারি না আমি, দেরি হয়ে যায়। আজকে প্রচুর কাজ করেছি, প্রচুর সব পোছাপুছি করেছি, ফুল ঝাড়ু দিয়ে ঝাড়াঝাড়ি করেছি, করে ঠাকুর পুজো ফুজো দিয়ে রান্নাঘরে ঢুকলাম। রান্নাও হয়ে এসছে, সবজি বাজার গুছিয়ে ফেলেছি, অনেক সবজি বাজার রোববারে নিয়ে আসে। আর এমনি দিনে টুকটাক গিয়ে মাছ ফাছ আনে, আর সবজি বাজার ফাজার কিছুই আনা হয় না। সবজি বাজার আনা হয় না বলতে ধরো শাক খেলেও টুকটাক আনা হয়। রোববারে একদম পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, যতটা মুদি সয়দা সব আনা হয়। আর আজকে সব গুছানো হয়ে গেছে। লঙ্কাটা ছাড়ানো হয়নি, লঙ্কাটা এমনি রেখে দিয়েছি, পরে ছাড়াবো। তো চলো টিচি কচুরি, ছোলার ডাল, আম। তাহলে টিফিনটা সেরে নিই, পরে শেয়ার করবো। বন্ধুরা তোমার দাদাভাইকে কত গুছিয়ে গাছিয়ে খাবার দাবার দিয়েছি, একদম মানে জামাই দেখো করে, দেখেছো তোমাদের দাদাভাইকে কত সুন্দর গুছিয়ে গেছি খাবার দাবার দিয়েছি, দেখেছো? মাটন পেঁপে দিয়ে, কাঁকরোল ভাজা, উস্তা ভাজা, নুন, লেবু, শসা, পেঁয়াজ, চাটনি।
চলো দাদা পরে আমরা খাবো। বন্ধুরা তাহলে দুপুরে উস্তা ভাজা, কাঁকড়া ভাজা, শসা, পেঁয়াজ নিয়ে নিই, লেবু, নুন, লঙ্কা, মাটন। দাদাভাইয়ের কাছে আছে, ওখান থেকে নিয়ে নেবো। দাদাভাই অতটা খাবে না বললো। আর রোববারে তো একদম মানে খুব ব্যস্ততার ভেতরে যাই, তাও আজকে অন্য দিনের থেকে আজকে তাড়াতাড়ি হয়েছে, দুটো এখনও বাজেনি। যাই হোক লাঞ্চটা করে নিই পরে। চলো বন্ধুরা একটু সাজুগুজু করে নিয়েছি শর্ট ভিডিওর জন্য, একটু শর্ট ভিডিও বানিয়ে নিই। সন্ধ্যাবেলাটা তোমার ঘুম থেকে উঠে চা খেয়েছি, তোমাদেরকে শেয়ার করা হয়নি কেন এত গরম, তার ভিতরে মাঝে মাঝেই কারেন্টটা যাচ্ছে আসছে এরকম ব্যাপার, তাই অন্ধকারে তো আর তোমাদেরকে দেখানো সম্ভব হয়ে ওঠেনি। যাই হোক চা খেয়েছি, তোমার একটু বসে গল্প করছি। তারপরে তোমার এখন দুটো একটু শর্ট ভিডিও বানিয়ে নিই। রাত্রিবেলা এসে মাংস ভাতই খাবো, সেটা তোমাদের দেখাবো। ভাত হয়তো করতে হবে না, করতে হলে বলবো, না হলে তো। বন্ধুরা রাতে ডিনার করে নিয়েছি, ঠিক মাংস ভাত আর কাঁকড়ার ভাজা ছিল। যাই হোক রাতে ডিনার করে চলে এসেছি বেডরুমে, মুখ ধুয়ে একটুখানি নাইট ক্রিম মেখে নিলাম। চলো গুড নাইট, বাই।